আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে জানিয়ে দেব পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট, কোন দেশের এক টাকা বিনিময়ে বাংলাদেশে আজকে কত পাবেন, আসুন এক নজরে দেখে নেই। আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে একশো উনিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এরপর আছে ইউরোপ, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে একশো চব্বিশ টাকা পনেরো পয়সা। এরপর আছে বন্ধুরা কানাডা, কানাডা এক ডলার বিরাশি টাকা সাতাশি পয়সা। তারপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ড একশো উনপঞ্চাশ টাকা সাতষট্টি পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য সাতষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা। তারপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলার চুয়াত্তর টাকা ছেচল্লিশ পয়সা আজকে। এরপর আছে দুবাই, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে বত্রিশ টাকা বাউন্ন পয়সা। তারপর আছে বন্ধুরা বাহরাইন, বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে আজকে তিনশো সতেরো টাকা সাতষট্টি পয়সা। এরপর আছে ব্রুনেই, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে আজকে আটাশি টাকা এক পয়সা। এরপর রয়েছে বন্ধুরা চায়না, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা পেয়ে যাবেন ষোলো টাকা ছত্রিশ পয়সা। এরপর আছে বন্ধুরা হংকং, হংকং সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডে এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে একশো বত্রিশ টাকা সাতানব্বই পয়সা। এরপর আছে হংকং, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে পনেরো টাকা সাঁইত্রিশ পয়সা। তারপর রয়েছে বন্ধুরা কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশি টাকা পাবেন তিনশো সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এরপর আছে সৌদি আরব, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে একত্রিশ টাকা চুরাশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা একাশি পয়সা। এরপর রয়েছে বন্ধুরা জর্ডান, জর্ডানের এক দিনারের মূল্য রয়েছে আজকে একশো আটষট্টি টাকা বিয়াল্লিশ পয়সা। এরপর আছে ইন্ডিয়া, ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে আজকে এক টাকা চল্লিশ পয়সা। তারপর আছে জাপান, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে ছিয়াত্তর পয়সা। তারপর রয়েছে বন্ধুরা ওমান, আজকে ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় তিনশো দশ টাকা সতেরো পয়সা। এরপর রয়েছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আটাশি টাকা। তারপর আছে মালয়েশিয়া, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে ছাব্বিশ টাকা ষাট পয়সা। এরপর আছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে সাত টাকা চুয়াত্তর পয়সা। এরপর রয়েছে বন্ধুরা রোমানিয়া, আজকে রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে চব্বিশ টাকা চুরানব্বই পয়সা। এরপর রয়েছে পোল্যান্ড, পোল্যান্ডের এক জোলটির মূল্য রয়েছে আজকে উনত্রিশ টাকা তিন পয়সা। এরপর আছে থাইল্যান্ড, থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে বাংলাদেশি টাকা আজকে তিন টাকা আটচল্লিশ পয়সা। এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।